আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে একদমই চেনেন না তাদের জন্য আমি একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দিই নিজের। সেটা হচ্ছে আমি অনয়, আমি ডেনমার্কে আছি, ডেনমার্কের ওডেন্সে। আমি ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কে আমি স্টুডেন্ট হিসেবে আছি। সো আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে আপনারা যারা 2025 সালে ডেনমার্কে ব্যাচেলার্স বা মাস্টার্স করতে চান তাদের কিছু বেসিক ইনফরমেশন নিয়ে। সো আমার এই ভিডিওতে আমি 5টা ভালো জিনিস, মানে গুড থিংস অ্যাবাউট Denmark এবং 5টা not so good things about Denmark নিয়ে কথা বলবো যারা 2025 সালে স্টুডেন্ট হিসেবে আসতে যাচ্ছেন ব্যাচেলার্স বা মাস্টার্সে। সো দেরি না করি ভিডিওটা শুরু করি। আর পুরো ভিডিওটা দেখলে আপনি আশা করছি বুঝতে পারবেন যে আপনি 2025 সালে যে ডেনমার্কে আসতে যাচ্ছেন এই ডিসিশনটা কি রাইট নাকি রং। সো ওয়েদার বেশি একটা ভালো না, তাড়াতাড়ি ভিডিও শুরু করি, তাড়াতাড়ি ভিডিও শেষ করি। সো প্রথম পয়েন্ট, যারা ব্যাচেলার বা মাস্টার্স করতে আসছেন তারা স্টুডেন্ট হিসেবে প্রতি মাসে 90 ঘন্টা করে কাজ করতে পারবেন ডেনমার্কে, এটা লিগ্যাল ওয়ার্ক পারমিট। সো আর যারা স্পাউস হিসেবে আসছেন তারা ফুল টাইম কাজ করতে পারবেন। এখানে একটা জিনিস বলে রাখি, গত কয়েকদিন আগেও ডেনমার্কের স্টুডেন্টদের জন্য 80 ঘন্টা পর্যন্ত কাজের লিমিট দেওয়া ছিল, বাট নতুন নিয়ম অনুযায়ী স্টুডেন্টরা 90 ঘন্টা করে কাজ করতে পারবে প্রতি মাসে। এবং একটা কথা না বললেই না, সামারে আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা ফুল টাইম কাজ করতে পারবেন, মানে হচ্ছে জুন, জুলাই, অগাস্ট এই 3 মাস। এখন যেমন সামার চলছে, সামারে স্টুডেন্টরা ফুল টাইম কাজ করছে। সো এটা আপনাদের জন্য একটা খুব ভালো জিনিস হবে। সামারে ফুল টাইম কাজ করে অনেকে সেমিস্টার ফি তুলতে পারেন, অথবা নেক্সট সেমিস্টারের যে টিউশন ফি ওটা তোলা অনেক ইজি হয়ে যায় যারা সামারে কাজ করতে চান। সো এটা খুবই ভালো একটা জিনিস। সেকেন্ডলি, আমাকে অনেকে প্রশ্ন করে যে ডেনমার্কে সিঙ্গেল স্টুডেন্ট এসে একা থেকে খেয়ে খরচ উঠানো পসিবল কিনা বা একা টিউশন ফি তোলা পসিবল কিনা। সো এই কথাটা আসলে না খুবই টেকনিক্যালি অ্যান্সার দেওয়াটা ডিফিকাল্ট, because হচ্ছে এখানে আপনার টিউশন ফির উপর ডিপেন্ড করছে, আপনি কোন শহরে থাকছেন এটার উপর ডিপেন্ড করছে। আমার একটা ছোট্ট রিলস আছে বা শর্ট ভিডিও আছে যেখানে আমি একটা হিসাব দেখিয়েছিলাম যে আপনারা যারা সিঙ্গেল স্টুডেন্ট আছেন তারা ডেনমার্কে এসে জব করে টিউশন ফি তোলা বা বাড়িতে টাকা পাঠানো এটা পসিবল কিনা। সেই হিসাবটা দেখলে আপনি আশা করি বুঝতে পারবেন ইজিলি যে এটা আদৌ পসিবল কিনা। সো আমার প্রথম পয়েন্ট ছিল যেটা, যে 90 ঘন্টা করে কাজ করতে পারবেন স্টুডেন্টরা প্রতি মাসে, এবং স্পাউসরা যারা আর কি ডিপেন্ডেন্ট হিসেবে আসেন তারা ফুল টাইম কাজ করতে পারবেন। সো প্রথম পয়েন্ট শেষ। এবার সেকেন্ড পয়েন্ট, পৃথিবীর অনেক দেশেই যারা স্টুডেন্ট হিসেবে যান তাদেরকে ব্যাংকে একটা বড় অঙ্কের টাকা দেখানো লাগে। ডেনমার্কের অন্যতম একটা বড় সুবিধার মধ্যে একটা হচ্ছে যারা সিঙ্গেল স্টুডেন্ট হিসেবে আসছেন তাদের ব্যাংকে কোনো টাকা দেখানো লাগবে না। আপনারা এক সেমিস্টারের ফি অথবা এক বছরের ফি, এটা ডিপেন্ড করে হচ্ছে কোন ইউনিভার্সিটিতে বা কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছেন সেটার উপরে। সো এটা দিয়েই আপনি ডেনমার্কে চলে আসতে পারবেন, কোনো ব্যাংকের স্টেটমেন্ট দেখানো লাগবে না। তবে একটা কথা বলে রাখি, যারা ডিপেন্ডেন্ট নিয়ে আসছেন, মানে হচ্ছে স্পাউস নিয়ে আসছেন, হাজব্যান্ড বা ওয়াইফ বা বেবি, তাদের জন্য একটা অ্যামাউন্ট ব্যাংকে দেখানো লাগে। তবে ভিসা হওয়ার পরে ওই অ্যামাউন্টটা ব্যাংকের থেকে তুলে ফেললেই হয়, ওইটা পুরোটা সময় দেখানো লাগে না।
জাস্ট ভিসা অ্যাপ্লাই করার পর থেকে, আগে থেকে ভিসা হওয়ার পর্যন্ত আপনার এই টাকাটা ব্যাংকে দেখানো লাগে। So this is very easy for people যারা আর কি ডেনমার্কে সিঙ্গেল স্টুডেন্ট আসতে চান। আর যারা স্পাউস বা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে চান তাদের জন্য অ্যামাউন্টটা খুব বেশি না, বর্তমান হিসাব মতে অ্যারাউন্ড 13.5 লাখ বা 14 লাখ টাকার একটু বেশি। সো আমি সাজেস্ট করি পার পার্সন, মানে হচ্ছে স্টুডেন্ট হিসেবে তো আপনি এক সেমিস্টার ফি দিয়ে আসছেন বা এক বছর ফি দিয়ে আসছেন, আর আপনার ডিপেন্ডেন্টের জন্য 15 লাখ টাকা করে, আর যদি বেবি থাকে তাহলে প্রত্যেক বেবির জন্য আরও 15 লাখ টাকা করে আপনার অ্যামাউন্ট দেখানো লাগে ব্যাংকে। সো হিসাবটা আপনি করে নিলেই হবে। একটা কথা বলে রাখি, যারা কস্ট হিসেবে জানতে চান যে টোটাল খরচ কত পড়বে না পড়বে, এটা নিয়ে আমার একটা পুরো ভিডিও আছে 15-20 মিনিটের। আপনি ওই ভিডিওটা দেখলে I guess আপনার জন্য আরও ইজি হবে। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপনি ঢুকলে এই ভিডিওগুলো পাবেন। সো এছাড়া আপনি কীভাবে ইউনিভার্সিটি খুঁজবেন, কীভাবে সাবজেক্ট খুঁজবেন, এই ইনফরমেশনগুলো ভিডিওতে দেওয়া আছে। সো আপনি এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন। সো সেকেন্ড পয়েন্ট শেষ, থার্ড পয়েন্টে চলে যাই। ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা অফার লেটার পান তাদের জন্য ভিসা পাওয়াটা খুবই সহজ হয়ে যায়, বলতে গেলে almost 100% visa ratio. So visa নিয়ে কোনো টেনশন নেই। সো আমার থার্ড পয়েন্ট হচ্ছে ডেনমার্কের ভিসা রেশিও খুবই ভালো। পাবলিক ইউনিভার্সিটি হলে, এটা ব্যাচেলার বা মাস্টার্স হোক, ভিসাটা অলমোস্ট কনফার্ম হয়ে যায়। প্রাইভেটেরটা মাঝামাঝি একটু রিস্ক থাকে, because university থেকে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা এত অথরাইজ না। সো ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না, আমি পাবলিক ইউনিভার্সিটি অলওয়েজ ফোকাস করি। সো যারা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, যদি অফার লেটার পেয়ে যান তাহলে ভিসা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। সো এটা খুবই ভালো একটা জিনিস। This was my third point. Fourth পয়েন্টে যাচ্ছি। বৃষ্টি পাচ্ছে তাই সানগ্লাসও খোলা লাগলো। সো ফোর্থ পয়েন্টে চলে যাচ্ছি। ফোর্থ পয়েন্টটা হচ্ছে এখানে ডেনমার্কে হেলথ কেয়ার সিস্টেম সম্পূর্ণ ফ্রি। এটা স্টুডেন্ট, ডিপেন্ডেন্ট বা আপনাদের যারা যদি বাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে হেলথ কেয়ারটা সম্পূর্ণই ফ্রি। হ্যাঁ, কিছু কিছু জিনিস আপনি ফ্রি পাবেন না, যেমন হচ্ছে স্কিন কেয়ার বা ডেন্টাল, এই জিনিসগুলো ফ্রি না। সো মেইন যেই চেক আপ আছে বা টেস্ট আছে, মেডিকেল টেস্ট, এগুলো আপনার ফ্রি। সো এই জিনিসটা খুবই ভালো ফ্রি হেলথ কেয়ারের জন্য। যারা ডেনমার্কে আসবেন সবাই ফ্রি হেলথ কেয়ার সুবিধাটা পাবেন। সো ফোর্থ পয়েন্ট শেষ, ফিফথ পয়েন্টে যাচ্ছি। টপ 5টা ভালো পয়েন্টের মধ্যে এটা শেষ পয়েন্ট, আর এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা এনভায়রনমেন্ট। সো ডেনমার্কে এখানে অনেক ইমিগ্রেন্ট আছে যারা ইন্টারন্যাশনাল, অনেকে ড্যানিশ না। সো এখানে একটা ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট পাবেন। আর আরেকটা জিনিস একটু কন্ট্রোভার্সিয়াল, অনেকে বলে যে এখানে রেসিজম আছে, আবার অনেকে বলে নেই। সো আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে অন্যান্য ইউএসএ বা কানাডা, আমি এত ডিটেলে জানি না ইউএসএ কানাডা সম্পর্কে, বাট আমার কাছে মনে হয় ওইখানের তুলনায় এখানে রেসিজমটা একটু তুলনামূলকভাবে কম। আপনাকে অ্যাটলিস্ট কেউ মুখের উপরে রেসিজম করবে না। সো এই জায়গাটাতে আমার খুব ভালো মনে হয়। এবং ড্যানিশরা খুবই ভদ্র এবং ওরা কখনোই রুডভাবে কথা বলে না ইউজুয়ালি। সো সবাই হাসি মুখেই কথা বলে। আপনাকে র্যান্ডম একটা মানুষ রাস্তায় দেখলেও খুবই নাইসভাবে একটা হাসি দিবে। সো এটা নিয়ে I think খুবই ভালো একটা জেস্চার পাওয়া যায় ড্যানিশদের কাছ থেকে। সো আমার কাছে মনে হয় যে এখানে রেসিজমটা অনেক কম, এটা খুবই ভালো একটা পয়েন্ট। সো 5টা ভালো পয়েন্ট শেষ, এবার খারাপ পয়েন্টগুলো শুরু করি বা not so good point. So শুরু করা যাক। Not so good point শুরু করার আগে আমি বলতে চাই, যারা ডেনমার্কে স্টুডেন্ট হিসেবে আসতে চান ব্যাচেলার বা মাস্টার্সে, তারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমার Facebook page Travel With Anoy knock দিতে পারেন। আমার ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রাম না, এই কথাটা আমি হাজারবার বলি, তারপরেও মানুষজন আমাকে ফেসবুক প্রোফাইলে, আমার পার্সোনাল প্রোফাইল বা আমার পার্সোনাল ইনস্টাগ্রামে নক দেয়, ওইখানে আমি রিপ্লাই করবো না। সো আমার Facebook page Travel With Anoy, এই জায়গাটাতে আপনি সার্চ দিলেই ফেসবুকে পেয়ে যাবেন, এখানে নক দিন, ওইখানে আপনারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আমার চার্জ ওইখানে মেনশন করা থাকবে, সো আমি আপনাদেরকে জিজ্ঞাসা করলে দিয়ে দেবো চার্জটা কীরকম পড়বে। আর অনেকের প্রশ্ন থাকে যে এই প্রশ্নগুলো একটু লম্বা বড়, অনেক ক্ষণ ধরে ডিসকাশন করা লাগে। সো এই জন্য আমি সেশন দিয়ে থাকি 30 মিনিটসের প্রিমিয়াম সেশন। তো 30 মিনিটসের প্রিমিয়াম সেশনটা নেওয়ার জন্য আমার একটা চার্জ প্রযোজ্য, সেটা আপনি ফেসবুকে নক দিয়ে জানতে পারবেন। Facebook page Travel with Anoy, profile না, পেজ Travel With Anoy, এখানে গেলেই আপনি জানতে পারবেন। সো that's it, শুরু করি আমার 5টা not so good point. So প্রথম পয়েন্টটা বলছি, ডেনমার্কে লাস্ট সেমিস্টার থেকে ইউনিভার্সিটিগুলো একটু বেশি স্ট্রিক্ট হয়ে গিয়েছে। সো যারা ব্যাচেলার বা মাস্টার্স করতে চান তারা সহজে অফার লেটার পাচ্ছেন না। এটার রিজনটা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্ট যারা পড়তে আসেন তাদের মধ্যে একটা বড় সংখ্যক স্টুডেন্ট এখানে ঠিকমতো পড়াশোনা করে না, পড়াশোনা বুঝতে পারে না এবং সেমিস্টারে যে সাবজেক্টগুলো নিচ্ছে সেগুলোতে ফেল করছে। এবং লাস্ট সেমিস্টারে রস্কিল্ড ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কে অনেক স্টুডেন্ট প্লেজারিজম এর কারণে বহিষ্কৃত হয়েছে, এআই এর হেল্প নিচ্ছে এবং অ্যাসাইনমেন্ট ঠিকমতো জমা দিচ্ছে না, ফাইনাল পরীক্ষা অ্যাটেন্ড করছে না। সো এই কারণে ইউনিভার্সিটিগুলো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে দিন দিন। সো যারা ঠিকমতো পড়াশোনা করছেন তাদের কোনো টেনশন নেই, যারা ঠিকমতো পড়াশোনা করতে চান তাদের কোনো চিন্তা নেই। তবে যারা চিন্তা করছেন যে ডেনমার্কে কোনো রকমে এসে অন্য দেশে পালিয়ে যাবেন বা মুভ করবেন, তাদের জন্য এটা খুবই বড় একটা প্রবলেম আমার কাছে বলে মনে হয়। সো এটা আমার কাছে মনে হয় খুবই বড় একটা পয়েন্ট মাথায় রাখার মতো। সেকেন্ড পয়েন্টে যাচ্ছি। জব নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। ডেনমার্কে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনি বেসিক জবগুলো করতে পারবেন। বেসিক জব কি? যেগুলো আমরা বলি হচ্ছে গ্রে কলার বা ব্লু কলার জব, রেস্টুরেন্টের জব, ডিশ ওয়াশার বা ক্লিনিংয়ের জব, এটা দিয়ে পসিবল। বাট আপনারা যদি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেন এবং আপনার যদি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ জানা না থাকে সেক্ষেত্রে আপনার হোয়াইট কলার জব মানে অফিসিয়াল জব পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সো ডেনমার্কের ল্যাঙ্গুয়েজ যেটা ড্যানিশ, এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট আপনার যদি হোয়াইট কলার জব পেতে হয়। সো এই জায়গাটাতে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যারা শুধুমাত্র ইংলিশ জেনে হোয়াইট কলার জবের আশা করছেন, সো এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। অনলি 1% মানুষ আমার কাছে মনে হয়, বা লেস দেন 1% মানুষ ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়েই শুধুমাত্র হোয়াইট কলার জব পায়। এছাড়া ড্যানিশ ল্যাঙ্গুয়েজ জানা না থাকলে সেক্ষেত্রে হোয়াইট কলার জব পাওয়াটা খুবই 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 ডিফিকাল্ট হয়ে যায়। সো এটা হচ্ছিল আমার সেকেন্ড পয়েন্ট, যে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া এখানে হোয়াইট কলার জব পাওয়াটা অলমোস্ট ডিফিকাল্ট পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশনের পরেও। সো থার্ড পয়েন্টে যাচ্ছি। ডেনমার্কে যারা স্টুডেন্ট হিসেবে আসেন অনেকেরই ইচ্ছা থাকে, অ্যাকচুয়ালি অনেকের না, সবার ইচ্ছা থাকে যে এখানেই সেটেল হওয়া বা ইউরোপের অন্যান্য জায়গায় সেটেল হওয়া। বাট ডেনমার্কের যদি সেটেল হওয়ার আপনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে জার্নিটা অনেক লম্বা হয়। সো এখানে দুই ধরনের প্রসেস আছে। একটা হচ্ছে শর্ট টার্ম প্রসেস, যেটা 4 বছর বা 4.5 বছরের মধ্যেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন পিআর বা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য। আর আরেকটা প্রসেস হচ্ছে লং টার্ম প্রসেস, যেটাতে সবাই অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে লং টার্মের 8 বছর বা 8.5 বছরের পরে গিয়ে। সো অনেকের জন্য এটা খুবই ডিফিকাল্ট যে 8 বছর বা 8.5 বছর একটা দেশে আপনি পিআর ছাড়া থাকবেন, বা এটা আদৌ তখন গিয়ে ফিজিবল হবে কিনা বা পসিবল কিনা, এই রিস্কটা যদি না নেওয়ার ইচ্ছা থাকে তাহলে Denmark আপনার জন্য না। সো এই জায়গাটাতে একটা জিনিস মাথায় রাখবেন যে ডেনমার্কে যদি পিআর পেতে হয় সেক্ষেত্রে আপনাকে 8 বছর বা 8.5 বছর অপেক্ষা করতে হবে। Short term PR usually most of the মানুষই পায় না। সো এটা একটা নেগেটিভ পয়েন্ট বা not so good point ডেনমার্কের যারা আসার প্ল্যান করছেন তাদের জন্য। ফোর্থ পয়েন্টটা আমার কাছে মনে হয় অনেকের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডেনমার্কে জব এবং হাউজিংয়ের ক্রাইসিস শুরু হয়েছে। সো এটা ইউরোপের এবং পৃথিবীর অন্যান্য জায়গাও শুরু হয়েছে। কানাডা বা ইউএসএ যারা নতুন মুভ করার প্ল্যান করছেন তারাও সেম জিনিসটাই ফেস করছেন, বাট ডেনমার্কেও সেম জিনিসটা দেখা যাচ্ছে, জব এবং হাউজিংয়ের ক্রাইসিস। এটার অন্যতম একটা রিজন হচ্ছে ইনফ্লেশন, সব কিছু প্রাইস বেড়ে যাচ্ছে। ডেনমার্কে যেমন রিসেন্টলি অক্টোবর থেকে ইলেকট্রিসিটির প্রাইস অনেক বেড়ে যাচ্ছে, বাসা ভাড়া নেক্সট ইয়ার থেকে আরও বাড়বে এবং এখনও অনেক বাসা ভাড়া হাই, ডিপোজিটের পরিমাণ অনেক হাই। সো জবের ক্ষেত্রেও সেম জিনিসটা দেখা যাচ্ছে যে অড জব মানুষ পাচ্ছে না। অনেকে আমি দেখেছি যে 3 মাস 4 মাস 6 মাস চলে যায়, জব পায় না। সো এটা খুবই বড় একটা প্রবলেম। আপনারা যারা নতুন ডেনমার্কে আসা প্ল্যান করছেন তারা আমার মনে হয় যে 6 মাসের একটা ব্যাকআপ নিয়ে আসলে অথবা 2 সেমিস্টারের টাকা যদি নিয়ে আসেন সেক্ষেত্রে এটা আপনাদের জন্য খুবই ভালো হবে এবং তখন আপনারা একটু হলেও সেফ থাকতে পারবেন। সো এই জিনিসটা মাথায় রেখেই ডেনমার্কে আসা প্ল্যান করবেন। ফিফথ পয়েন্টটা হচ্ছে আমার সবচেয়ে খারাপ লাগে যে জিনিসটা, সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হাই ট্যাক্স রেট। এখানে ডেনমার্কে ইনকাম আপনি যতই করেন না কেন ট্যাক্সের পরিমাণ তত বাড়তে থাকে। সো আপনার এখানে যেই এলাকাতে থাকছেন বা যেই শহরে থাকছেন ওইটার উপর বেস করে আপনার ট্যাক্স রেটটা ডিপেন্ড করে। সো মিনিমাম আপনার 38% থেকে শুরু করে 45%, 50% পর্যন্ত অনেক জায়গায় চলে যায়। সো এই জিনিসটা মাথায় রেখে আপনার আসতে হবে। সো আপনি যদি 100 টাকা ইনকাম করেন, আপনার অ্যারাউন্ড 45 থেকে 50 টাকা আপনার চলে যাচ্ছে আপনার ট্যাক্সে। সো প্রতি মাসে আপনার যে ইনকাম করবেন সেটাতে আপনার একটা বড় অংশ ট্যাক্সে চলে যায়। সো এটা একসময় গিয়ে খারাপ লাগে যে এতগুলো টাকা আমি ট্যাক্সে দিচ্ছি। অনেকে এটা বলে যে এই টাকা তো আমার পিছনেই খরচ হচ্ছে, আমার যে হেলথ কেয়ার সিস্টেম বা এখানে যেই অন্যান্য সুবিধাগুলো আছে গভর্নমেন্ট থেকে আমরা পাচ্ছি, সেই সুবিধাগুলোতে আপনি নিতে পারবেন ট্যাক্সের মাধ্যমে। বাট আমার কাছে মনে হয় যে ট্যাক্সের পরিমাণটা তুলনামূলকভাবে অনেক বেশি অন্যান্য দেশের তুলনায়। সো এই কথাটা যারা মাথায় রাখতে পারবেন, যারা এই জিনিসটা মেনে নিতে পারবেন, তাদের জন্য Denmark খারাপ না। বাট যারা একটু <laughs> কষ্ট করবেন এই জায়গাটাতে ডিফিকাল্ট হবে তাদের জন্য ডেনমার্কের যে ট্যাক্সেশন সিস্টেমটা এটা মেনে নেওয়াটা। So this is my fifth point এবং আমার সবগুলো পয়েন্ট বলা শেষ। ভিডিও শেষ করছি এখনই। ওয়েদার এখন <laughs> ভালো হয়ে যাচ্ছে, বৃষ্টি থেমে গেছে, আস্তে আস্তে আলো আরও বাড়ছে। সো আশা করছি পুরো ভিডিওটা আপনারা এনজয় করেছেন। আমি লাস্ট অনেকদিন ধরেই ভিডিও দিচ্ছিলাম না। আশা করছি এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন এবং আপনার ফ্রেন্ড বা যারা আত্মীয় স্বজন আছে যারা ডেনমার্কে আসা প্ল্যান করছেন তাদের সাথে শেয়ার করুন। আর ডেফিনেটলি যারা আমার মাধ্যমে ডেনমার্কে অ্যাপ্লাই করতে চান ব্যাচেলার্স বা মাস্টার্সে, তারা আমার Facebook page Travel with Anoy knock করুন। এখানে আমার ডিটেলস দেওয়া আছে, ডিটেলস আপনি পেয়ে যাবেন। সো আজকের জন্য শেষ করছি এখানেই। ধন্যবাদ, আবার অন্য একটা কোনো ভিডিওতে দেখা হবে। আর ভালো থাকবেন, খোদা হাফেজ।